বিডিসি বিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করবো হচ্ছে নবম দশম শ্রেণীর এই যে এখানে 4.2 এর যেখানে প্রশ্ন নাম্বার 4 এর গ নাম্বারটা, এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে এখানে আমাদের এখানে প্রশ্ন দেওয়া আছে প্রথমে লগ ই, তাহলে আমরা এখানে লিখলাম লগ ই। তাহলে এই যে এখানে প্রত্যেকটা জায়গায় যে এখানে দেওয়া আছে লগ ই, তাহলে আমরা এগুলো মিলে যদি একটা নিই, তাহলে এখানে দেওয়া আছে a cube b cube by এই যে এখানে সি কিউব, এই যে আমাকে মাঝখানে এখানে প্লাস দেওয়া আছে, প্লাসের পরিবর্তে দিলাম ইনটু। তাহলে এখানে দেওয়া ছিল যে b cube c cube by এই যে এখানে ডি কিউব, মাঝখানে এখানে প্লাসের পরিবর্তে দিলাম ইনটু, এই যে এখানে সি কিউব আর ডি কিউব বাই এই যে দেওয়া আছে এ কিউব, এই তিনটা। এরপরে এখানে আমার এখানে যে সংখ্যাটা দেওয়া আছে এই সংখ্যাটা আমরা পাওয়ার হিসেবে লিখতে পারি। তাহলে লগ বি স্কয়ার সি, এখানে আমরা পাওয়ারটা লিখলাম 3। এখন এই যে এখানে দেওয়া আছে লগ ই, লগ ইটা লিখলাম। এখন আমাদের এখানে সি কিউব সি কিউব কাটা গেল, ডি কিউব ডি কিউব কাটা গেল, এ কিউব এ কিউব চলে গেল। তাহলে আর এখানে থাকে বি কিউব আর বি কিউব, তাহলে আমাদের হয় এখানে b to the power 6, আর এখানে থাকে আরেকটা সি কিউব লিখলাম মাইনাস। এরপর এখানে দেওয়া আছে লগ ই, তাহলে আমরা যদি এখানে লিখি লগ ইটা লিখলাম, তাহলে এই যে এখানে বি স্কয়ার যে এখানে সি, তাহলে কত দেওয়া আছে whole to the power cube, তাহলে এটাকে যদি লিখি 3 দুগুণে এই যে এখানে 6, b to the power 6, এই যে এখানে সি সি কিউব, এই যে এখানে যে কিউবটা আছে এই কিউবটা 3 দুগুণে 6, আর এটা যেহেতু সি এর উপর আছে তাহলে সি কিউবটা আমরা লিখলাম। তাহলে এখন আমাদের এটা আর এটা যদি কাটা যায় আর থাকে 0, তাহলে আমাদের উত্তর হচ্ছে এটাই।